হাতে এটা কি গাছ?
এটা একটা দুবলা গাছ।
দুবলা গাছ। হ্যাঁ, এই গাছে কি উপকার?
এই গাছের উপকার হলো আমার মাদের রক্তচাপ হইয়া দলি খলি হয়ে যায়, ডাক্তারের কাছে যান, ওষুধপাতি দেয় খান, কিন্তু ভালো হয় না।
হুম হুম
এইটা দুই তিন ফাইল আধ বা পরিমাণ করে রস করে খাওয়াই দিবেন সিসা, তিনবার খাওয়া দিলে দেখেন যে বন্ধ হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। যেরকম হাত কাটলে পরে চাবাইয়া সঙ্গে সঙ্গে লাগাই দিবেন, দেখবেন যে লাগাই একটু দশ মিনিট বান্ধা রাখলে রক্ত বন্ধ হয়ে যাবে, আর রক্ত পড়বে না।
হ্যাঁ,
এই দুর্বা গাছে এত সুন্দর উপকার আছে।
এত পরিমাণ। হ্যাঁ, এই দুবলা গাছের যে মাদের যে রক্তচাপের যে সমস্যাটা, এটা কখন খেতে হবে, কোন নিয়মে খেতে হবে?
হ্যাঁ, এইটা এইটা মনে করেন যে এই যে চাপ হইতাছে আজকে, কালকের দিন গেছে, রক্ত বন্ধ হইতেছে না, এইটা আপনি সঙ্গে সঙ্গে উঠাবেন, উঠিয়া ওই সময় খাওয়াই দিবেন, ওই সময় সেচা রস করে খাওয়াই দিবেন, দেখবেন যে মোটামুটি কমে গেছে।
হুম।
আবার দুপুর টাইমে খাওয়া দিলে এইভাবে তিন ফাইল খাওয়াই দিবেন।
মানে দিনে তিনবার খেতে হবে।
হ্যাঁ, তিনবার খাওয়াই দিলে দেখবেন যে ক্লিয়ার, ভালো হয়ে গেছে, আর সমস্যা নেই।
হ্যাঁ, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, দুবলা ঘাস।
হ্যাঁ, এটা হলো দুর্বা গাছ। এবং এটা হাত পা কাটলে ওর সঙ্গে সঙ্গে টান দিয়ে তুললে আপনি যদি চিবাইয়া লাগাই একটু বান্ধা রাখেন, পনেরো বিশ মিনিট দেখবেন যে রক্ত বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুবলা ঘাসের অনেক উপকার আমরা ছোট থেকে জেনে এসেছি। যে আমরা দেখতাম যদি ছোট সময় আমাদের কারো হাত কেটে যেত অথবা পা কেটে যেত, আমরা এগুলা তুলে রস করে ওই জায়গাতে দিতাম, রক্ত পড়া বন্ধ হয়ে যেত।
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে দেখতে পারলেন যে দুবলা গাছ সম্পর্কে আপনাদের সামনে কথা বললাম। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, চাচার জন্য দোয়া করবেন, চাচা যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারে সেই জন্য চাচার জন্য দোয়া করবেন। আর এই চাচা একটা হইল কবিরাজ, উনি একদম প্রাকৃতিকভাবে কবিরাজি চিকিৎসা দিয়ে থাকেন। যদি প্রয়োজনে আপনাদের কোনো চিকিৎসার প্রয়োজন হয় আমার ফেসবুকে লক করবেন, আমি আপনাদেরকে ঠিকানা দেব, যোগাযোগ করার ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ। চাচার সাথে দেখা করতে পারবেন এবং কি চাচার সাথে ফোনে কথা বলতে পারবেন। চাচার কাছ থেকে আপনারা সঠিক যে পরামর্শ, সঠিক যে চিকিৎসা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সুন্দর।